এদিকে লন্ডনে ডঃ ইউনুস ও তারেক রহমানের বৈঠক থেকে আবারও ভয়াবহ দুঃসংবাদ এলো। বৈঠকে আবারও ডঃ ইউনুসকে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দেওয়ার চাপ প্রয়োগ করেন তারেক রহমান। তা না হলে সরকার পতনের ডাক নিয়ে মাঠে নামার হুঁশিয়ারি তারেক রহমানের। তবে এবার তার থেকেও দুঃসংবাদ হলো, দেশে ফিরে আবারও পদত্যাগের সিদ্ধান্ত নিতে পারেন ডঃ ইউনুস, বললেন প্রেস সচিব শফিকুর রহমান।
সিদ্ধান্ত নেওয়া হবে এবং এটা আমি নিশ্চিত এটা খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব।
প্লিজ
হ্যাঁ, ঐক্য ঐক্যমত যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমতের পরিপ্রেক্ষিতে যে সিদ্ধান্ত হবে স্বাক্ষরিত তো হবেই, না হওয়ার কোনো কারণ তো নেই।
Please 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 please
যে আমার একটি প্রশ্ন,
প্লিজ উনি
প্রশ্নটি হচ্ছে যে যেটি বারবার যে কথাটি বলা হচ্ছে যে
আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডঃ ইউনুস এবং তারেক রহমানের মধ্য মধ্য মাঝে। এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে। এখানে
আইন করে হত্যাকাণ্ডের ভিতর দিয়ে, অনেক রক্তের হুলিকলার ভিতর দিয়ে একটা নৈরাজ্য অবৈধভাবে ক্ষমতা দখল করেছেন।
দমন পীড়ন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা, জুলাই সনদ নিয়ে লন্ডনে প্রশ্নের ঝড়ের মুখে ইউনূস, ঠিকঠাক জবাব দিতে পারেননি প্রধান উপদেষ্টা।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এতক্ষণ দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম, দেখছেন আপডেট bangla news. শুরুতেই দেখেছিলেন শিরোনাম। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য রীতিমতো আপনারা শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা আকর্ষণীয়। দর্শক, জুমার নামাজ শেষে ডঃ ইউনুস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে বৈঠক হয়েছে সেই বৈঠকের ভিডিও ফুটেজ ফাঁস হয়েছে এবং সেই লাইভ করে সেটা কিন্তু তেনারা জানিয়ে দিয়েছেন। সেই বৈঠকে কী কী আলোচনা হয়েছে সেটা আপনারা দেখবেন। পাশাপাশি দেখবেন যে এই বৈঠক নিয়ে যে ডঃ ইউনুসের সাথে চক্রান্ত চলেছে তার একটা গোপন তথ্য সাংবাদিক ইলিয়াস হোসেন সেটা ফাঁস করেছে। সেটাও আমরা দেখব যে ডঃ ইউনুস সাহেব তিনি বিএনপির সাথে বিরোধ রীতিমতো হয়েই গেছে যে আজকের সেই বৈঠকে কথা কাটাকাটি হয়েছে এবং সেই আগেই ডঃ ইউনুস দেশে এসেই পদত্যাগ করবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা শুরুতে দেখে আসি সেই বৈঠকে কী নিয়ে আলোচনা হয়েছে এবং নির্বাচন নিয়ে ডঃ ইউনুসকে কতটা চাপ দেওয়া হয়েছে। আশা করি সঙ্গেই থাকবেন। তারপর দেখবো সেই সাংবাদিক ইলিয়াসের সেই প্রতিবেদনটি, আশা করি সঙ্গেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত দেখে আসি। তো চলুন স্ক্রিনে।
নির্বাচনের একটি সঠিক তারিখ নির্ধারণে আসলে সমস্যাটা কোথায়? একটি সঠিক তারিখ, সুনির্দিষ্ট তারিখ।
এর কোনো সমস্যাই নাই, আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে পরে এটা ভুল দেখছেন। নির্বাচনের সম্পর্কে আজকে যৌথ বিবৃতিতে আমরা বলে দিয়েছি দুপক্ষই, এবং নির্বাচন কমিশন আমরা আশা করব শীঘ্রই একটা তারিখ ঘোষণা করবে।
শুধু কি নির্বাচন নিয়ে কথা হয়েছে নাকি দেশের রাজনৈতিক পরিবেশে অন্যান্য বিষয় নিয়ে কথা হয়েছে।
সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক। আমরা তো নতুন bangladesh গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি, আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। শুধু নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরেও bangladesh গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত হয়েছি সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
নতুন রাজনৈতিক দল
সংস্কার নিয়ে যে কথা চলছিল, আমি সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হচ্ছিল, সেই সংস্কার বিষয়ে বিএনপির পক্ষ থেকে বা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনারা কিভাবে রিঅ্যাক্ট করেছেন?
একজন প্লিজ, প্লিজ উনি বলুন।
যে আবার স্যার আমি শুনি,
যে সংস্কার নিয়ে যে বর্তমান সরকারের যে একটা বিশাল রূপরেখা তৈরি হয়েছে, একটা বিশাল তালিকা, সেই তালিকা নিশ্চয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। যে সংস্কার বিষয়ে আপনাদের মতামত কি, বিএনপি কিভাবে সেটাকে গ্রহণ করেছে?
না না এটা তো পরিষ্কার, এটা এইখানে এখানে না বোঝার কোনো কারণ নাই। বিষয়টা হচ্ছে সংস্কার, চিফ অ্যাডভাইজার সাহেব, তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি, যে বিষয়গুলোতে ঐক্যমত হবে সেগুলোতে সংস্কার হবে, তাই না? তো সংস্কারের বিষয়টা একটা চলমান প্রক্রিয়া, এমন না যে আজ সব সংস্কার এখন শেষ হয়ে যাবে। এটা নির্বাচনের আগেও কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে। কারণ আমরা যেই দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবাই অনুভব করছে এখানে। সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে।
নতুন রাজনৈতিক দল এনসিপি নির্বাচন,
আমার প্রশ্নটা হচ্ছে, আমার প্রশ্নটা হচ্ছে জি আমার প্রশ্ন হচ্ছে তারেক রহমান দীর্ঘদিন ধরে এখানে অবস্থান করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন ওনার দেশে ফিরতে কোনো বাধা নেই।
প্লিজ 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 প্লিজ,
ওনার এই ব্যাপারে কোনো আলোচনা হয়েছে কিনা বা কবে দেশে ফিরতে পারে?
এই ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজন প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছা উনি দেশে ফিরে যেতে পারবেন, সুতরাং এটা সিদ্ধান্ত উনি নেবেন সময় মতো।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই যে শেখ হাসিনার যে এই যে হত্যাযজ্ঞ, সেই হত্যাযজ্ঞের যে বিচার প্রক্রিয়া, সেই বিচার প্রক্রিয়ার সাথেও কিন্তু একটা বিষয় জড়িত।
আমার প্রশ্ন আছে,
তিনি বলেছেন যে তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার যে বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান এবং পরবর্তীতে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে তিনি সিদ্ধান্ত নেবেন। এই ব্যাপারে আলোচনা হয়েছে কিনা, এবং যদি সেটা হয়ে থাকে তাহলে সেটাও এই নির্বাচনের রূপরেখার সাথে এটা কোনো এটা কোনো প্রভাব ফেলবে কিনা?
যৌথ বিবৃতিতে এর উত্তর দেওয়া আছে। সংস্কার এবং বিচার দুই বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি কথা বলা হয়েছে এবং আমরা মোটামুটি কনফিডেন্ট যে এই অগ্রগতি আমরা নির্বাচন আগেই দেখতে পাবো।
নতুন রাজনৈতিক দল এনসিপি নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচনে যাবে না বলে ঘোষণা করেছে, এই বিষয়ে কোনো আলাপ হয়েছে?
সম্পন্ন করা যাবে।
সকল দলের সম্মতিক্রমে সকল দলের সম্মতিক্রমে কি নির্বাচনটা অনুষ্ঠিত হবে?
এই ব্যাপারে এই ব্যাপারে এখানে আলোচনার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
এটা
সকল দলের সম্মতি
স্যার বলেন কি হয়েছে?
সকল দলের সম্মতিক্রমে নির্বাচনটা অনুষ্ঠিত হবে।
আমরা সেরকমই চাচ্ছি।
নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের অধীনে নতুন রাজনৈতিক দল নির্বাচনে যাবে না বলছে, এটা নিয়ে কোনো আলোচনা হয়েছে?
এটা ওনাদেরকে জিজ্ঞেস করেন, এটা যার প্রত্যেকটি দলের নিজস্ব মতামত আছে, তবে আমরা সকলের সকলকে নিয়ে নির্বাচনটা করতে চাচ্ছি।
কারেক্ট।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে এপ্রিলে যে ঘোষিত যে নির্বাচনের রূপরেখা, তাহলে সেখান থেকে সরকার কিছুটা সরে আসতে চাচ্ছে বা আসবে?
যৌথ ঘোষণায় এই বিষয়টি সুস্পষ্টই বলা আছে, আপনারা শুনেছেন। যদি সকল কাজ সময় মতো আমরা করতে পারি এবং বিচার ও সংস্কারকে সংস্কারের ব্যাপারে পর্যাপ্ত অগ্রগতি হয়, তাহলে নিশ্চয়ই সেটা করা যেতে পারে।
এখানে আমি একটু অ্যাড করি যে ইয়ের সাথে, যে মিটিংটা প্রথমে আমাদের দুই দুই সাইডের ডেলিগেশনের সাথে হয়েছে এবং পরবর্তীতে ওয়ান টু ওয়ান ওনারা দুজনে দীর্ঘ সময় আলোচনা করেছেন।
আপনারা কি সন্তুষ্ট কিনা?
নিশ্চয় সন্তুষ্ট, নিশ্চয় সন্তুষ্ট।
নিশ্চয়ই সন্তুষ্ট,
শুধু আমরা তো বলছি নির্বাচনের আগে নয়, নির্বাচনের পরও দেশ গড়ার ক্ষেত্রে আমরা সবাই একসাথে কাজ করতে হবে, নতুন bangladesh করতে হলে।
সন্তুষ্ট জি। আর সন্তুষ্ট না হলে তো যৌথ ঘোষণা আসবার কথা নয়।
এখন যে বিচার প্রক্রিয়া চলছে বিগত সরকারের বিভিন্ন
আপনি একবার কোশ্চেন করেছেন, প্লিজ।
শেষ করে দেন, শেষ করে দেন ভাই, শেষ করে দেন।
না না, আর একটা লাস্ট কোশ্চেন নিব, লাস্ট একটা কোশ্চেন নিব। জি,
জাতীয় ঐক্যমত্যের সরকার গঠনের বিষয়ে কোনো আলোচনা হয়েছে কি?
শেষ হলো।
না, এটা তো এটা তো নির্বাচন পরবর্তী সিদ্ধান্ত, যারা নির্বাচিত হবে তাদের সিদ্ধান্ত, সুতরাং এখানে তো আলোচনা হওয়ার কিছু নাই। Thank you, thank you, thank you.
thank you.
আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে লন্ডনে একটা বিশেষ বৈঠক হতে যাচ্ছে ডঃ ইউনুস এবং তারেক রহমানের মধ্য মধ্য মাঝে। এই বৈঠকটা নিয়ে নানান ধরনের ষড়যন্ত্র শুরু হয়েছে এরই মধ্যে। এখানে সরকারের ভেতরে একটা পক্ষ আছে, যেই পক্ষটা দুই দিকে খেলার চেষ্টা করে। এর মধ্যে সবচাইতে বড় কালসাপ হচ্ছে আসিফ নজরুল এবং মনির হায়দার। মনির হায়দার হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় ধরনের একটা মানে ভদ্র বাটপার যাদেরকে বলে, এই বাটপারির যদি পিএইচডি বা পোস্ট ডক্টরেট যদি করা লাগে তার কাছ থেকে করতে হবে। এত সুন্দর, এত ভদ্র, নম্রভাবে আপনারা বুঝতেই পারবেন না আপনারা কি বললো। ধরেন আপনারা আমার সম্পর্কে সে একজনের কাছে বাজে কথা বলবে, না ইলিয়াস ছেলেটা কিন্তু ভালো, হ্যাঁ ছেলেটা ভালো, কিন্তু সমস্যা হচ্ছে ও মাঝে মধ্যে বিভিন্ন মেয়ে মানুষ টানুষ নিয়ে তারপরে মদ খায়, মেয়েদের সাথে যখন মিলে তখন একটু মদ খায়, হ্যাঁ কিন্তু ছেলে কিন্তু ভালো। কখনো ধরেন আমার কাছে যদি আমি যাকে পছন্দ করি না আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি ডাইরেক্ট বলে দিই, যা বলা তাই বলে, তারে দিয়ে হবে না। বিশাল গভীর জলের এক মাছ। এরা সব শেষ যখন কিনা সিটি কর্পোরেশনের এই যে গ্যাঞ্জাম হইল, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, ইশরাক এই ধরনের ছেলে না যে সে, আপনি আপনারা আজ পর্যন্ত দেখেন না ইশরাকের এই চরিত্র যে জোর করে যায় তালা ভাঙবে, জোর করে যায় নিজেই শপথ নিয়ে তারপরে মেয়র হয়ে যাবে, এই চরিত্র ইশরাকের আপনি জীবনে কোনোদিন দেখেন নাই। এবার দেখেছেন। কেন দেখেছেন? এর পেছনে অনেক কারণ আছে, আমি সবকিছু আপনাদের সামনে মানে বলছিও না, ওইটা নিয়ে ভিডিও করছিও না, যেহেতু আমি এটা ওই আলোচনায় যাচ্ছি না। বাট এই বৈঠকটা হয়েছে উপদেষ্টা পরিষদের। ডঃ ইউনুস নিজে চান নাই, মানে কেন চান নাই সেটা আবার মানে ইশরাককে পছন্দ করে না, বিএনপির কাউকে বসতে, এই জন্য না, এটা অনেক কারণ আছে, এটার মানে লিগ্যাল অনেক ব্যাপার স্যাপার আছেন, তো এগুলো মিলায় উনি চান নাই যে ওই নির্বাচনটাকে কেন্দ্র করে তারপরে এই কোর্টের রায় অনুযায়ী ও বসুক, উনি চান নাই। তো সিদ্ধান্তটা সব উপদেষ্টারা মিলে নিয়েছেন। এটাকে ইশরাক এবং বিএনপির কাছে গিয়ে আসিফ নজরুল এবং মনির হায়দার এমনভাবে প্লেস করেছেন যে আপনাকে বা তোমাকে বসতে দিতে চাচ্ছে না আসিফ মাহমুদ আর হচ্ছে মাহফুজ আলম, এই দুইজন হচ্ছে তোমার শত্রু, দুই পক্ষকে মুখোমুখি করে দিল। দেখেন এখন এরা যখন জানলো যে হ্যাঁ ও আমার বসতে দিবে না, তখন হচ্ছে হ্যাঁ আমার কথা শুনবে না। বিএনপির পুরো সাংগঠনিকভাবে একদম সর্বোচ্চ জায়গা থেকে ইশরাককে ছাড়পত্র দেওয়া হয়েছে, না এটা আমাদের জিততেই হবে, এইটা দিয়েই দরকারে সরকার পতনে চলে যাব আমরা। মাঝখানে কি হইলো, ওইদিকে গোয়েন্দা সংস্থাও পাম দিচ্ছে এই দুই পক্ষকেই, দিয়ে গ্যাঞ্জামটা বাধায় দিল। এমন একটা পরিস্থিতি তৈরি হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষে বললো আমি ইতেই থাকবো না। তো ইউনূসকে আপনি যত কিছুই বলেন, এখন আমি কালকে একটা পোস্ট করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে যাওয়ার পরে এই যে আপনার টোকাই পার্টি, যেটা পলাতক পার্টি, পলাতক পার্টি এখন সেখানে নানান ধরনের ইটি করছে। সারা জীবন বিএনপির কাছে কিন্তু লন্ডনে সারা জীবন মার খেয়েছে ওইখানে, এবার তারা বিশাল আকারে ইয়ে। তো আমি এটা পোস্ট করেছিলাম যে বিএনপির উচিত ডক্টর মোহাম্মদ ইউনূসের ইয়েতে থাকা। তো বিএনপির অনেক মানুষজন আবার এটাকে ই করেছেন যে বিএনপি এখন কেন থাকবে, বা বিএনপি এই জন্যই থাকবে কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নাকি এই গত দশ মাস না থাকতো তাহলে পরিস্থিতি অন্যরকম হইতে পারতো, সেটা কাইন্ড অফ আমছালা সব যাওয়ার মতো অবস্থা হইতো। আবার স্টুডেন্টদের সাথে আপনি হ্যাঁ দুর্নীতি করছে, এই যে আপনার কি এই যে হান্নান মাসুদকে নিয়ে আলোচনা হচ্ছে, দুর্নীতি করছে তো অনেকেই দুর্নীতি করছে, করে না কে আমার এইটা বলেন যে ওই দলের এই ব্যক্তি এই পর্যন্ত ক্ষমতায় ছিল, করে নাই, করে তো। এই ছেলের তো আপনার জুলাইতে তার যে অবদান এটা ভুলে যেতে পারবেন না, তো এই জায়গায় রেসপেক্ট রাখতে হবে। এদের কারণে আপনি আজকে অনেক কিছু পেয়েছেন, অনেক কিছু সহজ হয়েছে, এটা মাথায় রাখতে হবে। তো আপনি এখন মনে করছেন যে না আমরা কেন থাকবো, বিএনপি কেন থাকবো, বিএনপি এই জন্যই থাকবেন, আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে, এই জন্য থাকবেন। তো এটা নিয়ে বেশ ইয়ে হচ্ছে। এই যে দুই পক্ষের ভেতরে দ্বন্দ্ব তৈরি করে দেওয়ার চেষ্টা, এটা এই ইশরাকের সময় থেকে শুরু করে এই এখনো হচ্ছে। এখন নতুন করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তারেক রহমানের এই যে বৈঠক, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে ম্যানুয়ালি এগুলো পুশ করা হচ্ছে যে এটা তারেক রহমান চেয়েছে। দুই একটা মানে এই সোশ্যাল মিডিয়াতেও চলে এসেছে যে তারেক রহমান চেয়েছে, গণমাধ্যমেও দুই এক জায়গায় দেওয়া হয়েছে এইভাবে যে তারেক রহমান চায় এই বৈঠক হোক। তারেক রহমান এই বৈঠক হোক এটা চায় নাই, আমি একদম দায়িত্ব নিয়ে বলছি। তারেক রহমানকে অনেকভাবে রিকোয়েস্ট করে তাকে রাজি করানো হয়েছে। স্থায়ী কমিটির সদস্যের বিভিন্ন জনের কাছ থেকে একাধিক উপদেষ্টা গিয়ে তারপর তারেক রহমানকে রাজি করানো হয়েছে, তারপরে তারেক রহমান রাজি হয়েছে। এখন তারেক রহমান রাজি হয়েছে, তারেক রহমান রাজি না হইলে খুব ভালো হইতো, তারেক রহমানকে আমি ভালো বলতাম, নো, তারেক রহমান যে রাজি হয়েছে এটাই ঠিক করেছে। এবং যারা প্রপোজাল দিয়েছে, উপদেষ্টারা হোক, ডক্টর ইউনূস হোক, যারা প্রপোজাল দিয়েছে ভাই ছোট হয়ে যায়নি তারা। আমি মনে করি যারা প্রপোজাল দিয়েছে তাদের পক্ষেই থাকা উচিত, সেই ভালো কাজ করেছে। কারণ বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইটার মাঝখানে ফাটল তৈরি হলে তৃতীয় পক্ষ এখানে ঢুকবেন, অথবা আমরা সেটা চাই না। এবং তারেক রহমানকে কালার করার জন্য বা ছোট করার জন্য, তারেক রহমানকে একটু মানে ইগো ই করে দেওয়ার জন্য, একটু অ্যারোগেন্ট করে দেওয়ার জন্য যে চেষ্টাটা চলছে, আমি মনে করি এই চেষ্টাটা সফল হয় নাই, যে কারণেই বৈঠকটা হচ্ছে। এবং আমার মনে হয় ফলপ্রসূ একটা, এই গেল কয়েকদিনে আমাদের যে সংকট ছিল সেই সংকটগুলো আর থাকবে না।
তো আমার দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে যে ভাই, কেউ যদি নাকি বৈঠকের জন্য অফার করে, আবার আর কেউ যদি সেটা অ্যাকসেপ্টও করে, কেউই ছোট হয়ে যায়নি। একটা দেশ চালাইতে গেলেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন সরকার প্রধান, তার সাথে যারা নির্বাচন করতে চায় তাদের বৈঠক হওয়া অপমানের কিছু না, এটা হইতেই পারে। কিন্তু যারা করতে চাচ্ছে বিষয়গুলো, যে তারেক রহমান খুব অসহায়, তারেক রহমানের একদম মানে ইচ্ছা হচ্ছে যে এখন তারেক রহমান এই ইয়ে করতেই চায় এরকম, এটা বলে যারা তারেক রহমানকে ছোট করার চেষ্টা করছে বা বৈঠকটা বাতিল করার চেষ্টা করছে, আমার মনে হয় তাদের এই এই কুয়াশাটা ই হবে না, মানে সফল হবে না এবং হয় নাই দেখি বৈঠকটা হইতে যাচ্ছে। আমরা বিশ্বাস করি এই বৈঠকে সামনে নির্বাচন নিয়েও দুই পক্ষের মধ্যেই একটা নমনীয় ই থাকবে, দুই পক্ষই ছাড় দেবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসেরও আমি মনে করি তিনি সম্মানিত একজন মানুষ, তিনারও অহেতুক নির্বাচনটা খুব বেশি পিছিয়ে নিয়ে যাওয়ার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। এনসিপি যদি চায় যে নির্বাচন করবে, ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেটার প্রধান হিসাবেও থাকতে চায়, নির্বাচন করুক, বাংলাদেশের মানুষ তাদেরকে যদি চায় তারা আসবে, বিএনপিকে চাইলে বিএনপি আসবে। সো আমার মনে হয় নির্বাচন আর এই সংস্কার এই দুইটাকে সাংঘর্ষিক একটা জায়গায় না নিয়ে, নির্বাচন নিয়ে একটা সংস্কার অলরেডি দশ মাস হয়েছে, আমার মনে হয় এর ভেতরে ভেতরে অনেকগুলো কাজ হয়েছে। এখন নতুন করে আর আরও যে কয়দিন সময় হাতে আছে এই কয়দিন, এটা এটা আমার মনে হয় এক মাসেই সম্ভব। এক মাস হিউজ টাইম, ত্রিশ দিনে এই ধরনের সংলাপ করে একটা সুনির্দিষ্ট জায়গায় পৌঁছানো যায়। সো আমি মনে করি একদম যেটা দরকার, কিভাবে নির্বাচন হবে, পরবর্তী পাঁচ বছর পরে কিভাবে সরকার পরিবর্তন হবে, এই জিনিসগুলো ঠিক করে নির্বাচনে চলে যাওয়া দরকার। সেটার জন্য আমি মনে করি না যে এপ্রিল বা জুন পর্যন্ত কোনো সময়ের দরকার আছে। বিএনপি যেহেতু চাচ্ছে, আমার মনে হয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়া সম্ভব। অ্যাটলিস্ট ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয়, জানুয়ারি বা ফেব্রুয়ারির ভেতরে, বাই ফেব্রুয়ারি নির্বাচনটা হয়ে যাওয়া উচিত। অতএব বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস দুই পক্ষের কাছে অনুরোধ থাকবে, আপনাদের একটা সিদ্ধান্তের উপর বাংলাদেশের অনেক উন্নতি হতে পারে, ক্ষতিও হতে পারে। সো আপনারা সেই সিদ্ধান্তগুলো খুব সাবধানতার সাথে নেবেন বলে আমরা বাংলাদেশের মানুষ বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক দেখছিলেন আপডেট বাংলা সংবাদ। দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক এই বিষয়ে আপনাদের মতামত কি? সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই আমাদের যা বললেন সেটা আসলেই কতটা ভিত্তি আছে বা কতটা ভিত্তিহীন আপনারা কি মনে করেন অবশ্যই জানাবেন। দর্শক দেখছিলেন শুরুতেই যে লন্ডনে তারেক রহমানের সাথে ডক্টর ইউনূসের যে বৈঠক হয়েছে সে বৈঠকের ফাইনাল সিদ্ধান্ত কী হয়েছে সেটাও আপনারা জানলেন। তো দর্শক আজকের সংবাদটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। তো কথা নয়, চলুন আজকের মতো শেষ করি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।